যে উপজেলা প্রথমবারের মতো পেল কুরবানির পশুর হাট। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ আবুল হোসেন খালিয়াজুড়ি প্রতিনিধির রিপোর্ট। যে উপজেলায় মাঠ ছিল, গরুর পাল ছিল, ছিল চারণভূমিও, শুধু ছিল না পশুর হাট, সেই উপজেলায় প্রথমবারের মতো পেল কুরবানির পশুর হাট। কথা বলছিলাম আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনগণের কুরবানির পশুর চাহিদা পূরণে নেত্রকোনার হাওর বেষ্টিত খালিয়াজুড়ি উপজেলার কথা। উপজেলাতে প্রথমবারের মতো বসতে যাচ্ছে কুরবানির পশুর হাট। আগামী উনত্রিশ মে বৃহস্পতিবার খালিয়াজুড়ি সদরের স্থানীয় কলেজ মাঠে এই ঐতিহাসিক হাট অনুষ্ঠিত হবে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ উজ্জ্বল হোসেন স্বাক্ষরিত অনুমতিপত্রের মাধ্যমে হাট বসানোর বিষয়ে আনুষ্ঠানিক সম্মতি প্রদান করা হয়। হাট পরিচালনার সার্বিক দায়িত্ব পালনে সহযোগিতা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খালিয়াজুড়ি উপজেলার শাখার নেতৃবৃন্দ।
বেষ্টিত খালিয়াজুড়ি উপজেলায় পশুর হাট আগামী বৃহস্পতিবার উদ্বোধন করতে যাচ্ছি। এই পশুর হাটে বিভিন্ন প্রজাতির ছোট থেকে বড় এবং দামি গরু পাওয়া যাবে, উন্নত মানের খাসি পাওয়া যাবে এবং এই পশুর হাটের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন সেই আমাদের প্রাণের নেতা, প্রিয় নেতা, হাওরের নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই, আরও প্রশাসনিকভাবে খালিয়াজুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং খালিয়াজুড়ি উপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং খালিয়াজুড়ি উপজেলা জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দ।
বিএনপির উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান তালুকদার কেষ্টু বলেন, এই হাটে ক্রেতা বিক্রেতারা কোনো প্রকার খরচ ছাড়াই গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারবেন। হাটে শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় থাকবে।
বিভিন্ন প্রজাতির গরু এখানে আমদানি করার জন্য আমরা বিভিন্ন মহলে যোগাযোগ করছি এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে এবং আইন শৃঙ্খলা যারা আছেন সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি আমরা সার্বিক বিষয়ে আমি নিজেও তদারকি করব যাতে খালিয়াজুড়ি বাজারে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ব্যবসায়ী ভাইয়েরা যারা আসবেন তাদেরকে বিনা খরচে কোনো রকম কোনো চান্দা বা কোনো রকম কোনো খরচ ছাড়াই আমরা গরু বেচা কেনা করার সিদ্ধান্ত নিয়েছি।
হাট বসানোর সংবাদে এলাকার সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ ও আনন্দ লক্ষ্য করা গেছে। তাদের মতে, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, এখন তারা ঘরের কাছেই সহজে ও কম খরচে কুরবানির পশু ক্রয় করতে পারবেন।
এই খালিয়াজুরিতে নতুন গরুর হাট জমাতে আমাদের খালিয়াজুরিবাসীর অনেক আনন্দিত। আমরা অতি সহজেই গরু কিনতে পারবো এবং বেচতে পারবো।
এই যে আমরা যে কৃষক যারা আছি, অনেক দূরা আমরা গরু নিয়ে যাইতে হয়। একটা গরু নিয়ে খরচ এক হাজার দেড় হাজার টাকা খরচ আসে। আসলে আমাদের আসলে কল্পনাই করতাম পারছি না যেটা মানে খাইলে যদি এরকম একটা চিন্তা পরিকল্পনা বাবুল ভাই করবেন বা আমাদের নেতা কর্মীরা করবেন।
ইনশাল্লাহ খালিয়াজুরিতে গরুর হাট বসানোর কারণে খালিয়াজুরিবাসী সকলেরই আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
তাই আমি মনে করি যারা যারা এই যে যারা যারা মানে এইটা নিয়ে তারা উদ্যত হইতেছে, তারা তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
হাটটির সফল আয়োজনের পর ঈদের আগে চার ও পাঁচ জুন বুধ ও বৃহস্পতিবার আরও দুদিন হাট বসানোর সম্ভাবনার কথা জানান মাহবুবুর রহমান তালুকদার কেষ্টু।